এখানে তেরো নম্বর আরেকটা অঙ্ক পাঠ্য বইয়ের তিন পয়েন্ট দুইয়ের, যদি A plus B plus C সমান কত জিরো হয় তবে দেখাও যে ক A cube plus B cube plus C cube সমান কত থ্রি এ বি সি, খ B plus C whole square divided three B C plus C plus A whole square divided three C A plus A plus B whole square divided three A B সমান কত ওয়ান। তাহলে এখানে আমাদের এই ক এবং খ এটার আলোকে আমাকে কি প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আচ্ছা দেখো এখন ক নাম্বার ক, আচ্ছা এখানে আমাদের কি দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে A plus B plus C সমান সমান কত জিরো। তাহলে বা এ প্লাস বি সমান কত মাইনাস সি লেখা যায় কি, যে আমরা আমাদের ডান পাশে আছে কত জিরো, আর এখানে আমাদের A plus B plus C আছে কি বাম পাশে, তাহলে এ প্লাস বি সমান সমান আমরা কি মাইনাস সি আমরা লিখলাম। আচ্ছা এখন কি বাম পক্ষ যদি আমরা ধরি, বাম পক্ষ দেখো বাম পক্ষ কি আছে যে A cube plus B cube plus কত সি কিউব, তাহলে সমান সমান দেখো তো এই যে A cube plus B cube, আসলে এটা অনুসিদ্ধান্তটা কি এটা আমরা লিখব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি, যে A plus B whole cube minus three A B into A plus B, তারপর প্লাস কত সি কিউব। বোঝা গেছে কি যে এখানে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা লিখলাম, কি লিখলাম যে A plus B whole cube minus three A B into A plus B, আর এখানে সি কিউব আলাদা থাকলাম। আচ্ছা এখন দেখো A plus B, A plus বির মান কত মাইনাস সি, তাহলে মাইনাস সি তারপর কত কিউব, তারপর minus three A B, A plus বির মান কত মাইনাস সি প্লাস কত সি কিউব। আচ্ছা সমান সমান তাহলে মাইনাসের পাওয়ার কত থ্রি, তার মানে কি তিনটা মাইনাস, তিনটা মাইনাস যদি আমরা পরপর গুণ করি তাহলে কি হয় মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে চিহ্ন হবে কি মাইনাস সি পাওয়ার কত কিউব, এই মাইনাস আর এই মাইনাসের যোগ গুণ করলে কি হবে plus three A B C plus কত সি কিউব। এখন দেখো এই সি কিউব আর এই সি কিউব কি উঠে যায়, কারণ প্লাস আর মাইনাস, তাহলে সমান সমান আমার থাকতেছে কি থ্রি এ বি সি, যা আমাদের কি ডান পাশে আছে, অতএব ডান পক্ষ অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সমান ডান পক্ষ কি হবে দেখানো হলো, লিখবো আমরা কি দেখানো হলো। আচ্ছা, এটা গেল আমাদের ক। এখন খতে বলছে কি যে B plus C whole square divided three B C, C plus A whole square divided three C A, A plus B divided A plus B whole square divided three A B সমান সমান কত ওয়ান। এটা আমাকে কি প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমরা খ নাম্বার, তাহলে আমরা লিখবো কি দেওয়া আছে, কি দেওয়া আছে A plus B plus C সমান কত জিরো। অতএব এ প্লাস বি সমান কত মাইনাস সি আমরা লিখতে পারি, বা বি প্লাস সি সমান কত মাইনাস এ লেখা যায়, বা সি প্লাস এ সমান কত মাইনাস বি লেখা যায়। মানে এইখান থেকে আমরা কি তিনটে অপশন কি আমরা লিখতে পারি। আচ্ছা, এখন আমাদের কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ আমাদের কি আছে দেখো, যে বাম পক্ষ B plus C, B plus C whole square divided three B C plus C plus A, C plus A whole square divided three C A plus A plus B whole square divided three A B, এটা আমাদের আছে। তাহলে এখন আমরা কি মানগুলো বসে দেবো, বি প্লাস সি মান কত পাইছি আমরা মাইনাস এ, তাহলে এখানে মাইনাস এ তারপর কি square divided three B C plus C plus A তার মান কত মাইনাস বি, তাহলে minus B whole square divided three C A plus A plus বির মান কত মাইনাস সি, তাহলে মাইনাস সি তারপরে square divided three A B C. এখন কি মাইনাসের উপরে স্কোয়ার, তার মানে কি দুটো মাইনাস, দুটো মাইনাস যদি আমরা গুণ করি তাহলে হবে কি প্লাস, তাহলে উপরে হলো কি প্লাস স্কোয়ার ডিভাইডেড কত থ্রি বিসি প্লাস, তাহলে এখানে হবে B square three C A plus C square three A B. আচ্ছা, এখন আমরা কি নিচেরগুলো কি লসাগু করব, তাহলে থ্রি হবে কি আমাদের লসাগু এবং তার সাথে হবে কি A B C, A B C হবে কি লসাগু। তাহলে এই থ্রি এ বি সি আর এখানে থ্রি বি সি যদি আমরা এখানে ভাগ করি তাহলে থ্রি থ্রি চলে যাবে, বিসি আর বিসি চলে যাবে, থাকবে কি এ, তাহলে উপরে এর সাথে গুণ হবে, তাহলে কি হবে এ কিউব প্লাস এখানে থ্রি থ্রি কাটা যাবে, সি এ সি এ কাটা যাবে, থাকবে কি বি, তাহলে বিতে যে আমরা কি উপরে বি স্কোয়ারকে গুণ করলে কি হবে বি কিউব প্লাস এখানে হবে কি সি কিউব। আচ্ছা, সমান সমান এখন দেখো যে A cube plus B cube plus C cube যেটা আমরা কতে পাইছিলাম যে A cube plus B cube plus C cube সমান কত আছে থ্রি এ বি সি, তাহলে এটা আমরা বসে দেবো থ্রি এ বি সি, তাহলে নিচে আমাদের কি থ্রি এ বি সি, তাহলে এখানে কাটলে কি হবে ওয়ান, তাহলে সমান সমান কত ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। তাহলে এখানে আমাদের বাম পক্ষ এবং কি সমান বাম পক্ষ অঙ্ক করে আমরা কি ডান পাশে যে অ্যান্সারটা ছিল ওয়ান সেটা আমরা পেয়ে গেলাম, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো। এখন আমরা পরবর্তীতে যে অঙ্কটা আছে চোদ্দ নাম্বার দেখি, চোদ্দ নাম্বারে কি অঙ্ক আছে? চোদ্দ নম্বরে বলছে যে পি মাইনাস কিউ, চোদ্দ নাম্বার পি মাইনাস কিউ সমান সমান কত আর, পি মাইনাস কিউ সমান সমান আর হলে দেখাও যে দেখাও যে কি যে P cube minus Q cube, P cube minus Q cube minus কত আর কিউব সমান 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 three P Q R, three P Q R, এটা আমাকে কি প্রমাণ করে দেখাতে হবে। আচ্ছা আচ্ছা তাহলে আমরা সমাধান কি আসতেছে, দেওয়া আছে, দেওয়া আছে পি মাইনাস কিউ সমান কত আর, তাহলে বাম পক্ষ কি পি কিউব মাইনাস কত কিউ কিউব মাইনাস কত আর কিউব, তাহলে সমান সমান এখানে পি কিউব মাইনাস কত কিউ কিউব, তাহলে এটা আমরা ধরবো যে এ এবং বি, তাহলে A cube minus B cube, A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত কি যে A minus B, A minus B whole cube plus three A B into A minus B, A minus B minus কত আর কিউব, তাহলে সমান সমান এখন দেখো পি মাইনাস কিউ এর মান কত আছে আর, তাহলে আর হবে cube plus three P Q এটার মান কত আর মাইনাস কত আর কিউব, এই আর কিউব আর এই আর কিউব কি কাটা যাবে, তাহলে থাকে কি আমাদের থ্রি পি কিউ আর, তাহলে সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ কি দেখানো হলো, দেখানো হলো। কিছুই না, যদি আমাদের সূত্র এবং যদি অনুসিদ্ধান্ত আমাদের জানা থাকে তাহলে কিন্তু আসলে বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক কিন্তু খুব দ্রুতই হবে। ধন্যবাদ।